অনেক অনেক দিন আগেকার কথা। এক ছিল অপরূপ রাজ্য, সেখানে ছিলেন এক রাজা ও এক রানী। তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। রানীর ছিল দয়ায় ভরা প্রাণ, মায়ায় ভরা মন। সবাই তাকে ভালোবাসত। সেদিন এক ভরা পূর্ণিমা রাতে রানী তার প্রাসাদের খোলা জানলা দিয়ে বরফ ঢাকা পাহাড়গুলোর দিকে চুপটি করে তাকিয়েছিলেন। বাহ, সাদা তুষারের উপর জোছনার কি সুন্দর রং ধরেছে। এ কি, এ কি দেখছি? রূপোর মতো ঝকঝকে একটি তুষারমালা আমার দিকে এগিয়ে আসছে কেন? আরে, তুষারমালাটা যে আমার কোলে এসে পড়লো। একটু আদর করি। ও মা, ভারী মজা তো। আমার আদর পেয়েই জোছনা মাখা ফুটফুটে একটি মেয়ে হয়ে গেল তুষারমালা।
তুষার মালা, তুষার মালা, আয় রে আমার বুকে। ফুলো ফুলো গাল দুটি তোর লাল গোলাপের ফুল, মাথা ভরা কোকড়ানো তোর সোনা রঙের চুল। চাঁদের হাসি ঝরছে যে তোর মিষ্টি মধুর মুখে। আয় তোকে আয় চুমু দে, বুকে আমার তুলে নে, এমনটি আর দেখিনি তোকে নিয়ে সারা জনম থাকবো মনের সুখে।
শুনুন শুনুন ভাই, করি নিবেদন, রাজার হুকুম আজ করি বর্ণন। এ রাজ্যে কেউ আজ রাঁধবেন না, সবার নিমন্ত্রণ রাজবাড়িতে, কেউ যেন ভুলবেন না। কি মজা, কি মজা, কি মজা।
মজারে 100 মজা, মজারে হাজার মজা, মজারে লক্ষ মজা।
শাক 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 শাক।
আয় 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 ছেড়ে যা, বেকার হোক যায় থাক, পেটে আর জায়গা না থাক, খাওয়া ছেড়ে কেউ তবুও উঠবো না গোলা।
এই খাই গরম কাবাব,
এই খাই ঠান্ডা মেঠাই,
কাটলেট, পরোটা, ঠক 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 শরবত খাই।
বেকার হোক যায় থাক, পেটে আর জায়গা না থাক, খাওয়া ছেড়ে কেউ তবুও উঠবো না গোলা। খাওয়া ছেড়ে কেউ তবুও উঠবো না গোলা। খাওয়া ছেড়ে কেউ
মালা তুষার মালা, আয় রে আমার বুকে।
আমার মিষ্টি মা, তোমার নেই তুলনা। মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে মিষ্টি চুমুয় গালটি ভরে, শুধুই বলি মা গো আমায় আদর করো না। আমার মিষ্টি মা, তোমার নেই তুলনা।
তুষার মালা, তুষার মালা, আয় রে আমার।
কিন্তু এত সুখ রানীমায়ের সইল না। তুষারমালা যখন 6 বছরের, তখন তিনি হঠাৎ একদিন চলে গেলেন এ পৃথিবী ছেড়ে। দুঃখে কাঁদল সারাটা রাজ্য। তুষারমালা সারাদিন একা একা থাকে আর মায়ের কথা ভাবে।
তুষার মালা, তুষার মালা, আয় রে আমার বুকে।
রাজামশাই ওর দুঃখ দেখে অনেক দেশ খুঁজে একদিন নিয়ে এলেন এক পরমা সুন্দরী নতুন রানী। তুষারমালা ভারী খুশি।
আমার নতুন মা, রূপের নেই তুলনা। নতুন মাকে জড়িয়ে ধরে দিন কাটাবো হল্লা করে, যখন তখন বলবো মা গপ্প বলো না। আমার নতুন মা, রূপের নেই তুলনা। ওই তো আমার নতুন মা এসে গেছে, কি মজা! নতুন মা, আমায় আদর করো।
এনে।